মানে সব থেকে লজ্জার বিষয় জানেন কি, কিছুদিন আগে আমাদের এখানে একটা মেয়ের একটা ছেলের বিয়ে বাড়ি ছিল, মাছির জন্য সে বিয়ে বাড়িটা বন্ধ হলো। আমরা
প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেনি হ্যাচারি কর্তৃপক্ষ, আর তাই মাছির উপদ্রবে অতিষ্ঠ গ্রামবাসীরা ফের বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলেন। সোমবার বাঁকুড়া দুই ও ছাতনা ব্লক সীমান্তের কাশিবেদিয়া, তেঘরি, বাগজুড়ি, জগন্নাথপুর, দলদলি, পরিয়াশোল, বেলিয়া সহ বেশ কয়েকটি গ্রামের মানুষ স্থানীয় হ্যাচারিগুলির সামনে বিক্ষোভ দেখান।
প্রশাসনের কাছে কীটপতঙ্গ না মানুষ, ফার্স্ট কথা। এক মাস আগে আমরা আন্দোলন করেছিলাম, করা হয়েছিল, সব প্রশাসনিক স্তরে সবাই সিগনেচার করে দিলেন এক মাসের মধ্যে, বা কেউ কেউ এমনও প্রতিশ্রুতি যে তেইশের দিনের মধ্যে আমরা মাছি নির্মূল করব। আজকে প্রায় এক মাস, সেটা মনে হয় এক মাসের অনেক অধিক হয়ে গেল, আরো বেশি। আজকে এমন জায়গায় পৌঁছেছি যে যেটা হয় আমাদেরকে প্রশাসন তরফে মেরে দেবো আমাদের।
বিক্ষোভকারী গ্রামবাসীদের তরফে জানানো হয়েছে, এই এলাকায় বেসরকারি উদ্যোগে তৈরি একাধিক হ্যাচারি রয়েছে, ফলে অন্তত পনেরোটি গ্রামে মাছির উপদ্রব বেড়েছে। যা পরিস্থিতি, খাবার খেতে বসে খাবার নয়, মাছি খেতে হচ্ছে। এমনকি আন্ত্রিক থেকে ডায়রিয়া আক্রান্তের সংখ্যাও বাড়ার সম্ভাবনা প্রবল। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে, মাছির উপদ্রব থেকে বাঁচতে দিনভর মশারির নিচে আশ্রয় নিতে হচ্ছে বলে তারা জানিয়েছেন।
আমরা অবরোধ করার পরে আমাদের প্রশাসনিকভাবে প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন, ঠিক আছে, সেই মোতাবেকে আমরা আরো আজকে আন্দোলনে সামিল হয়েছি। কেন আমাদের কোনো কাজ হয়নি, মানে যে যেটা দিয়েছিল সে প্রতিশ্রুতিটা ভুয়ো প্রতিশ্রুতি। সেটা আমরা মাছির জন্য আমরা অতিষ্ঠ হয়ে গেছি, মাছির জন্য ঘুমাতে পারছি না, খেতে পারছি না, ভালোভাবে বসতে পারছি না, বাড়িতে আত্মীয় স্বজন আসছে না যে আমাদের। মানে সব থেকে লজ্জার বিষয় জানেন কি, কিছুদিন আগে আমাদের এখানে একটা মেয়ের একটা ছেলের বিয়ে বাড়ি ছিল, মাছির জন্য সে বিয়ে বাড়িটা বন্ধ হলো। আমরা আজ কোনো সামাজিক অনুষ্ঠান করতে পারছি না, আমরা কোনো সামাজিক অনুষ্ঠান করতে পারছি না, যা পরিস্থিতি। আর এনারা কানে তেল দিয়ে ঘুমাচ্ছেন। আমরা মানুষ নয়, আমাদের কীটপতঙ্গ মনে করে, যা প্রশাসনও মনে করে আজ আমাদেরকে, প্রশাসনও আজ আমাদেরকে মনে করে যে আমরা কীটপতঙ্গ। আমরা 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 মনে করছি আমরণ অনশন করবো যতক্ষণ পর্যন্ত মাছি সুরা হচ্ছে।
মাছির জন্য প্রচুর মাছি। খাবার যে বাচ্চাকে খাওয়াবো থালায় নিয়ে বসছি তাতে মাছি পড়ে যাচ্ছে, সেই খাবার খেয়ে বাচ্চাদের খুব শরীর খারাপ হয়ে যাচ্ছে। রান্না করছে তাতে মাছি পড়ে যাচ্ছে, দুধ গরম করে রেখেছে তাতে মাছি পড়ে যাচ্ছে, খাবারে মাছি পড়ে যাচ্ছে, প্রচুর মাছি। অনেক দিন ধরে সমস্যা হচ্ছে মাছি। এই হ্যাচারিগুলো করার জন্য হচ্ছে, তার আগে তো এত মাছি থাকেনি। গ্রামের ছেলেরা বলে যে মাঝে মাঝে তখন ওষুধ দিতে আসে। হ্যাঁ, এই মাছি যেন আমাদের দূর হয়ে যায়, আমাদের আর কোনো অসুবিধা হবে না মাছি না থাকলে। আর মাছির থেকে আমাদের খুব শরীর খারাপ হয়ে যাচ্ছে। সামনে হাসপাতাল নেই, আমরা গরিব মানুষ কোথায় যাব? সরকারি হাসপাতাল আছে সামনে আমাদের?
দাবিটা আমাদের একটাই একটাই দাবি, একটাই দাবি আমাদের যে মাছি বন্ধ করুক, না হলে আমাদের হেচারি বন্ধ থাকবে। যতদিন না মাছি ঠিক মতো ভাবে বন্ধ দেখবে, বন্ধ থাকবে, মানে মাছির একদম সম্পূর্ণভাবে নির্মূল হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন থাকবে থামবে না, ওই হেঁচারিগুলো বন্ধ রাখবো। কোন রকম কোন রকম লেবারকে আমরা ঢুকতে দেবো না। দরকার হলে সাত দিন আট দিন এক মাস আন্দোলন করে যাবো, এখানে বসে থাকবো, দিন রাত আমরা চালিয়ে যাবো আন্দোলন।
আমাদের মূল সমস্যা মাছির সমস্যা। মাছি মানে গ্রামে গ্রামে প্রচন্ড মাছি, খাবার খেতে পাচ্ছি না, রোগ জ্বালা প্রচন্ড হচ্ছে গ্রামে, প্রচন্ড প্রচন্ড অসুবিধা মাছির জন্য, খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারছি না, মানুষের রোগ জ্বালা প্রতিদিন লেগেই আছে, ঠিক আছে।
দেখতে তো পাচ্ছেন কি।
হসপিটালে এমন অবস্থা হয়ে গেছে, হসপিটালে বেড নেই, স্যালাইন দিতে অ্যাভেলেবেল হচ্ছে না, এত পরিমাণ প্রবলেম হচ্ছে, কি বলবো। এখানে এই দুটো, বিশেষ করে এই দুটো হেঁচারির জন্য, এখানে কয়েকটা হেঁচারি আছে, এই হেঁচারিগুলোর জন্য সমস্যাগুলো হচ্ছে। আমরা বারবার এখানে এসেছি, আন্দোলন করেছি, প্রতিশ্রুতি দেয়, এমনকি প্রশাসনিকভাবে লিখিত করা হয়েছে মাছির উৎপাত, মাছির উৎপাতের জন্য প্রশাসনিকভাবে লিখিত করা হয়েছে, কিন্তু তারপরও এক মাস পরেও আমরা এসেছি, এক মাসের বলেছিল এক মাসের মধ্যে পুরো নির্মূল করে দেবো, কিন্তু কোনো রকম আপনারাও দেখতে পাচ্ছেন কোনো রকম ভাবে সম্পূর্ণ কিছু কাজ হয়নি।
যদিও হ্যাচারি কর্তৃপক্ষের দাবি, মাছি নিয়ন্ত্রণে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল, কিন্তু সাম্প্রতিক বর্ষার কারণেই ফের নতুন করে এই সমস্যা দেখা দিয়েছে।
মানে মাছি কন্ট্রোলেই ছিল, বুঝতে পারছেন? আমাদের ভিতর থেকে যা কিছু ছিল পুরো লিটার ড্রাই করা লার্ভা সব কন্ট্রোল হয়ে গেছে। পাশাপাশি গ্রামগুলোকে স্প্রে করে কন্ট্রোল করেই দিয়েছিলাম। এখন কয়েকদিন এই তিন চার দিন লাগাতার বৃষ্টি হওয়ার জন্য একটু হয়তো মাছিটা একটু বেড়ে গেছে। কয়েকদিনের মধ্যে আবার যেটা আমরা যেভাবে কন্ট্রোল করছিলাম আবার সেভাবে আবার পুনরায় আবার কন্ট্রোল করে যাবো, কন্ট্রোল হয়ে যাবো। বৃষ্টি হয়েছে তো হয়তো একটু কিছুটা মাছিটা বেড়েছে, ঠিক আছে। জাস্ট কন্ট্রোল করেছি এবং লাগাতার কন্ট্রোল করেই যাচ্ছি, এবং গ্রাম সাইডে স্প্রে টেরে এবং ফার্মের ভিতরে সবকিছু আমরা কন্ট্রোল করেই চলেছি।
এ বিষয়ে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়কে প্রশ্ন করা হলে তিনি বলেন,
আমরা খবরটা তো এতটা তারা ডিটেলস আমাদের কাছে জানেনি, আমরা জানতাম না জিনিসটা, আপনার কাছ থেকে আমি শুনলাম। তো ওখানে যে লেয়ার ফার্ম যেগুলো পোলট্রি ফার্ম রয়েছে সেই কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলবো যাতে মাছিটা কীভাবে দূর করা যায়, কী পদক্ষেপ নেওয়া যায়, সেটার জন্য তাদের সাথে কথা বলে সেটা মেটানোর চেষ্টা করবো অবশ্যই।
হ্যাচারি কর্তৃপক্ষের গালভরা প্রতিশ্রুতিতে আর আস্থা রাখতে পারছেন না ভুক্তভোগী গ্রামবাসীরা। আদৌ কি মাছির উপদ্রব থেকে রক্ষা মিলবে, নাকি এভাবেই মাছির অত্যাচারকে সঙ্গী করেই দিন কাটবে তাদের? এই প্রশ্নই এখন জোরালো হচ্ছে কাশিবেদিয়া, তেঘরি, বাগজুড়ি, জগন্নাথপুর থেকে পরিয়াশোল, দলদলি, বেলিয়া গ্রামের মানুষের মধ্যে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.